নমস্কার আজ স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিবস ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে আমাদের প্রথম নিবেদন আলু কিসারী স্বামী বিবেকানন্দ কবি ভবানী প্রসাদ মজুমদার তুমি বলেছিলে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবি ঈশ্বর কাউকে বলনি তোরা নিচে যাত যা যা দূরে যা ইস তুমি বলেছিলে তোমার তোমার রক্ত ভাই তাই আজ এই বিপদে সবাই তোমার প্রেমী স্পর্শ পায় তুমি বলেছিলে আলো নিয়ে সো সকলের কাছে আলো নিয়ে চলো আলোর দিশারি বলো আজও কেন তোমার দু চোখ দেখি ছলো তুমি বলেছিলে টাকাতে কিছুই হয় না নামেও না শুধু ভালোবাসাতে সবই হয় তুমি বলেছিলে সত্যের জয় হবেই হবে আজ হোক কিংবা কাল হোক সত্য ধর্ম পবিত্রতা অবিনশ্বর তার আলো ঠিক পাবেই লোক তুমি বলছিলে তোমরা সবাই বলেছ মাতৃদেব ভব পিতৃদেব ভব আমি বলি দরিদ্র রে বা ভাবা মূর্খ দে এদেরকেই